গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছোট ননদ শাহীনার গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা। তো আমরা যারা পরিবারের সদস্য আছি তারা তো উপস্থিত আছি, সাথে রয়েছে আমাদের আত্মীয় স্বজন। তো পুরো আয়োজনটা কিভাবে সম্পন্ন হয় সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকবেন।
তো এখন সময় হচ্ছে রাত আটটা, আর এরই মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠানে আমন্ত্রিত যত আত্মীয় স্বজন রয়েছে এবং পরিবার পরিজন রয়েছে সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে রিসোর্টে চলে এসেছে। আর এদিক দিয়ে কন্যাকে বরণ করে স্টেজে আনার জন্য কিন্তু সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। তো এই যে আমরা সবাই রেডি দোপাট্টা দিয়ে বরণ করতে করতে কন্যাকে স্টেজে নিয়ে যাওয়ার জন্য। আর সবার হাতে হাতে রয়েছে খাবারের সামগ্রী, যেগুলো স্টেজে কন্যাকে খাওয়ানো হবে। তো এখানে উপস্থিত আছে কন্যার বড় দুই ভাই, ভাবি, তারপর বোনেরা, ভাগ্নিরা এবং আরও অনেকে। তো সবাই খুব আনন্দ করে একে একে কন্যার সাথে সাথে হেঁটে স্টেজে যাব।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি।
যাই হোক, আমাদের কনে স্টেজে এসে উপস্থিত হয়ে গেছে, আর সামনেই রয়েছে ক্যামেরাম্যান এবং আত্মীয় স্বজন। অতিথিরা সবাই যার যার আসন নিয়ে সামনে বসে পড়ছে। তাছাড়া কনের সামনে সুন্দর করে সব জিনিসপত্র সাজিয়ে রাখা হচ্ছে। এখানে প্রায় দশ বারো রকমের আইটেম ছিল, আর এত আইটেম করা হয়েছে যে টেবিলে জায়গাই নিচ্ছিল না, টেবিলের নিচে এদিক সেদিক কোনায় কানিয়ে রাখা হচ্ছিল। তো এখনও কিন্তু কেক আনার বাকি রয়েছে এবং কেক আনা হবে সবার শেষে। তো গায়ে হলুদের কন্যা স্টেজে বসার সাথে সাথে তার সাথে ফটোশ্যুট চলছে তার আত্মীয় স্বজনের, ভাই বোন এবং ভাগ্নি আছে সাথে।
তাছাড়া এদিকে রয়েছে কনের সাথে কনের বড় দুই ভাই এবং ভাবি, মানে জোড়ায় জোড়ায় আজকে স্টেজে তারা এসেছে এবং ফটোশ্যুট চলছে। আজকে যেহেতু বিশেষ একটা দিন, বিশেষ একটা উপলক্ষ এবং আজকের দিনটাকে স্মরণীয় করে রাখতে পরিবারের সবাই একসাথে হয়েছে এবং নানানভাবে ছবি তুলছে। তো এখন স্টেজে উপস্থিত আছে পরিবারের সবাই, ভাই, ভাবি, ভাতিজা, মা সবাই একসাথে। আর এখন স্টেজে উপস্থিত আছে চার বোন একসাথে, মানে আমার চার ননদ ননাস, সাথে আছে ভাগ্নিও।
কান দেখে।
বিয়ে বাড়ি বলে কথা, আর কান্নাকাটি হবে না তা কি করে হয়। তো আমার শাশুড়ি মা ওনার ছোট মেয়ের জন্য কান্না করছে। তো আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে কনের সামনে কি কি জিনিস দিয়ে ডেকোরেশন করা হয়েছে চলুন দেখে নেই। এখানে রয়েছে কয়েক রকমের ফল এবং ফলগুলো আনারস এবং পেঁপের মধ্যে গাঁথা হয়েছে। সাথে রয়েছে দারুণ সুন্দর একটা কেক। আজ শাহিনা আর সজলের গায়ে হলুদ, সাথে রয়েছে পায়েস, এছাড়াও রয়েছে কয়েক রকমের মিষ্টি যেগুলো কিনা টেবিলের নিচে রাখা হয়েছে। আর এদিকটাই দেখুন এক ঝাঁক পরি বলবো, সুন্দরী বলবো নাকি অপসরী বলবো নিজেও বুঝতে পারছি না। তারা দারুণ সুন্দর করে সেজে এসেছে, একজনের থেকে আরেকজন কোনো অংশেই কম নয়। এত সুন্দর লাগছিল সবাইকে। তারা সবাই হচ্ছে আমাদের আত্মীয় স্বজন এবং আমাদের নেক্সট জেনারেশন, মানে একের পর এক সিরিয়াল। কেউ হচ্ছে ননদ, কেউ হচ্ছে ভাসুরের মেয়ে, কেউ হচ্ছে ভাগ্নি। আর যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে দেখবেন পুরুষের থেকে মহিলাদের সংখ্যা বেশি থাকে, মানে হলুদ বিয়ে এগুলোতে কিন্তু মেয়েদেরই আকর্ষণ বেশি থাকে। আর এই যে দেখুন এদিকটায় রয়েছে আমাদের বাড়ির কিছু পুরুষ সদস্য, আমার ভাসুরেরা রয়েছে, মামা শ্বশুরেরা রয়েছে। শুধু তারা নয়, এখনও অনেক মেহমান রয়েছে যারা কিনা নিচের তলায় বসে খাওয়া দাওয়া করছে।
যাই হোক, আমার ননদ ননাসের শ্বশুর বাড়ি থেকে মেহমান এসেছে, সবাই এসেছে, তার শাশুড়ি, দেবর, যা সবাই।
তো আজকের গায়ে হলুদের অনুষ্ঠানে আত্মীয় স্বজন এবং পরিবার পরিজন মিলিয়ে প্রায় দুইশো জন মেহমান উপস্থিত রয়েছে এবং সবাইকেই খাওয়া দাওয়া করানো শেষ। আমরা যারা বাড়ির লোক আছি তারা কিন্তু কেউই এখনও খায়নি এবং সব মেহমানদের রাত নয়টার আগেই খাওয়া দাওয়া করানো শেষ। এবং আজকের হলুদের অনুষ্ঠানে খাবারের তালিকায় ছিল গরুর মাংসের বিরিয়ানি।
তো মিশার আব্বু খুবই টায়ার্ড, দৌড়াদৌড়ির মধ্যে আছে। যাই হোক, সবাইকে খাইয়ে সব শেষে আমরা খেতে বসেছি। আর এখন সময় হচ্ছে রাত দশটা। যদিও ক্ষুধার্ত, কিন্তু ক্ষুধার কথা মনেই নেই, দৌড়াদৌড়ির ফলে ভুলেই গেছি যে দশটা বেজে গেছে, খাবার খেতে হবে। যাই হোক, এখন আমরা হলুদের অনুষ্ঠানের খাবারটা খেয়ে নিচ্ছি, আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
তো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এখন আবারও শুরু হয়েছে গায়ে হলুদের পর্ব। এতক্ষণ ফটোশ্যুট চলছিল আর এখন কনের গায়ে হলুদ মাখানো হবে। আর এই দিক দিয়ে আমাদের সুন্দরীরা কত সুন্দর করে গ্রুপ ফটো তুলছে এবং তারা খুবই আনন্দ করছে আজকের অনুষ্ঠানে। এবং যেটা বলেছিলাম, তারাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, একের পর এক তাদেরই বিয়ে শাদী হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু সবাই অবিবাহিত না, কেউ কেউ বিবাহিত রয়েছে, যারা কিনা আমার যা হয়। তো এদিক দিয়ে মায়ের সাথে মেয়ে খুব সুন্দর করে ছবি তুলে নিচ্ছে, কারণ কয়েকদিন পরেই তো মেয়ে চলে যাবে দেশের বাইরে, মা কি আর কাছে পাবে না। তো শেষ মুহূর্তে সবার সাথেই কিন্তু সুন্দরভাবে ক্যামেরা বন্দি হচ্ছে। তো এখন কনের পাশে রয়েছে কনের দুই দুলা ভাই, বড় দুলা ভাই এবং সেজু দুলা ভাই।
তো কনের সাথে রয়েছে দুই দুলাভাই, সাথে দুই বোন।
যাই হোক, আজকের গায়ে হলুদের অনুষ্ঠানে কনের গায়ে হলুদ মাখিয়ে শুভ উদ্বোধন করছে কনের মা এবং মাওই।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে
তো এখন কন্যার গায়ে হলুদ মাখছে কন্যার বড় ভাই আর ভাবি, মানে ছয় ভাই বোনের মধ্যে পাঁচ ভাই বোন জোড়ায় জোড়ায় সিরিয়ালে সিরিয়ালে কন্যার গায়ে হলুদ মাখবে।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া, আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। জীবন সোহাগে ভরে ওঠো তোমার, এমন ভাগ্য বলো হয় কজনার। ও, ও, জীবন সোহাগে ভরে ওঠো তোমার, এমন ভাগ্য বলো হয় কজনার। তার সুখে সুখে থেকো দুঃখে দরদি, যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি, গায়ে হলুদ।
যাই হোক, হলুদ দেওয়ার পর্ব তো শেষ, এখন পর্ব শুরু হয়েছে কেক কাটার। আজকে কেক কাটার মাধ্যমে গায়ে হলুদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। আর এইখানে উপস্থিত আছে, মানে একই স্টেজে একই সাথে উপস্থিত আছে পুরো পরিবার, ছয় ভাই বোন, সাথে সব ভাই বোনের পুরো পরিবার, ভাগিনা ভাগ্নি সহ যারা যারা আছে সবাই। আসলে এই দিনটা, এই সময়টা এবং এই মুহূর্তটা কিন্তু সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি। স্বামীর পায়েতে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। ও, ও, স্বামীর পায়েতে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। চিরদিন সুখে থেকো ভাগ্যবতী, যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি।
আর পরিবারের সদস্য ছাড়াও অনেক আত্মীয় স্বজন আজকের গায়ে হলুদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, যারা কিনা একে একে কনেকে হলুদ লাগাচ্ছে।
মিশারি কি টায়ার্ড নাকি? মন খারাপ মিশারির, বাসায় যাইবো। তোমার ঘুম পাইছে বাবা? শালিকারে নিয়ে যেতেছে। হলুদ একটু হেরে লাগাই দেন না। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। পাইছে শালিকারে।
দুলা বাইরে লাগাই দাও বলা, আগে দৌড় দিছে ভয়ে।
ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
আরে সেলফিটা তুলে সে হয়েছে খুশি।
আরে ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
নাচো তো দেখি পোলা, নাচো তো দেখি।
আর এখন স্টেজে উপস্থিত আছে কনের সাথে কনের মামারা এবং বিশিষ্ট জনেরা। তারা মন ভরে প্রাণ ভরে কনেকে দোয়া করছে এবং তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় সেই কামনাও করছে।
তো সবাইকে কেক বিতরণ করা হচ্ছে। না, আমি মুক্তিটা হয়ে গেছে, আমি খেলাম না।
আবার পিছনে আয় আমাকে।
তো এখন হলুদ দিচ্ছে কনের চাচাতো ভাই, চাচাতো ভাবি।
Apple apple.
ওরে ওরে, বাবাটাই পিছে পড়ছে, বাবাই সবার লাস্টে হলুদ দিল। ওই এই শিক্ষা গেছে। সবাই এদিক সেদিক গল্প গুজব করছে। আচ্ছা, কেমন লাগতেছে হলুদের অনুষ্ঠানে এসে? অসাম, সুন্দর লাগতেছে আজকে সবাইকে। সবাই কি পার্লার থেকে সাজিয়ে এসছে নাকি? আজকে সবাই নায়িকা হয়ে গেছে। এই ছেলেগুলা নায়ক হইলো না কেন? তো এই ছিল আমার ছোট ননদ শাহীনার গায়ে হলুদের অনুষ্ঠান। সবাই মিলে খুবই আনন্দ করেছি, কেক কেটেছি এবং হলুদের পুরো অনুষ্ঠানটা উপভোগ করেছি। তো আপনাদের কেমন লাগলো অনুষ্ঠানটা দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে বিয়ের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।